এখন যতক্ষণ না ছেলে আমাকে নিচ্ছে ততক্ষণ থেকে আমি এখানে যাব না, আমি এখানেই থাকবো। এখন যা করার করেন, আমি এখান থেকে এক পাও নড়বো না।
ক্ষতি হয়েছে না,
আমার অনেক ক্ষতি হয়ে গেছে, আমি কোথায় যা থাকবো? আমার সম্ভব না অন্য কোথায় যাওয়া, আমি এখানেই থাকবো।
সম্পর্ক কত? 2 বছর থেকে?
হ্যাঁ।
শোকে শেষ।
তার মধ্যে কি আপনাদের শারীরিক কোনো সম্পর্ক ছিল?
হ্যাঁ, হয়েছে।
তো সেটা ছেলের বাবা মাকে জানাও নাই তুমি এর আগে?
আমাদের ছেলের বাবা মা কি অনেকেই জানে, কিন্তু এরা তো এমন একটা পর্যায়ে চলে এসেছে এখন ওরা অস্বীকার করে যে আমি নাকি ওর সঙ্গে সম্পর্কই করি নাই।
আচ্ছা, সম্পর্কের কি কোনো প্রমাণ আছে তোমার কাছে?
হ্যাঁ, আমার কাছে প্রমাণ আছে।
কি কি প্রমাণ আছে?
আমার কাছে ওর সাথে আমার যেদিন লাস্ট কথা হয় তার রেকর্ড আছে, ওই রেকর্ডে অনেক কিছু আছে। তারপরে ওর সঙ্গে আমি মেসেঞ্জারে কথা বলছি, সেই মেসেঞ্জারের SMS আছে। এই।
ওগুলো কি সাথে আছে?
না, আমি ফোন বাসায় রেখে এসেছি, তবে চাইলে আমি দেখাইতে পারবো, কিন্তু আমি এখান থেকে যাব না। আমি এখানে ছেলে যতক্ষণ পাইনি ততক্ষণ এখান থেকে আমি নড়তেছি না, আমি কোনো মতে এখান থেকে যাব না।
এখন ছেলের যে বিয়ে হয়ে গেছে, তারপরেও কি বিয়ে করবেন আপনি?
হ্যাঁ, আমি তারপরেও বিয়ে করবো। ছেলের বিয়ে হয়ে গেছে, কিন্তু আমার কি হবে? আমি মেয়ে মানুষ, আমার তো আমার কে নেবে আর এত কিছু জানার পর? আমার সম্ভব না, আমি ওই ছেলে ছাড়া এখান থেকে যাব না। দরজা খোলো তুমি। খালামণি দরজা খোলো। শ্যামপুর হাই স্কুলে পড়ি আমি।
কেরানীহাট থেকে এখানে যাওয়া আসা করো?
হ্যাঁ।
ছেলের সাথে কতদিন থেকে পরিচয়, কি কাহিনী, এখানে কি জন্য আসছো?
ছেলের সাথে আমার 2 বছর থেকে সম্পর্ক। এখানে আসছি, আমি ছেলের বিয়ের কথা শুনছি আজকে, যে আজকে ওকে নাকি বিয়ে দেবে। আমি না, আমি অন্য কোথাও থেকে জানছি।
তো কে জানাইছে? ছেলে জানাইছে?
সে অন্য কে?
আর ছেলের সাথে কি যোগাযোগ করার কোনো তোমার
না না, অন্যটা কে সেইটা আমি শুনতে চাচ্ছি।
না, আমি সেটার নাম বলবো না।
লোক আছে।
কেন?
না,
আচ্ছা, তারপরে কি হয়েছে বলো তো?
বাহ, চ্যানেল চলি গেছে একটা চ্যানেল।
আমি ছেলের বিয়ের কথা শোনার পর আমি বাড়ি থেকে সোজা চলে আসছি। বাড়ির লোক তো কেউ জানে না।
বাপরে বাপ।
এসে আমি ঘরে ওর মানে ছেলের ঘরে ঢুকছি। ঢোকার পর ছেলে তো নামাজ পড়তে গেছে, আমি ঘরেই ছিলাম, তো ওর আব্বু বাড়ি ছিল। ওনারা আমাকে ডাকাডাকি করলো, দরজা খুলতে বলছে, আমি দরজা খুলি নাই। তারপর ছেলে ডাক দিয়ে আনলো, ছেলে আসি দরজা জানলা ভাঙলো, ভাঙে গিরিল সেটাও ড্রিলের মেশিন দিয়ে ভাঙলো। ভাঙার পর দরজা খুলিয়া আমাকে বের করলো। মানে যতগুলো মহিলা ছিল সবাই আমাকে জোর করিয়া তা টানাটানি করিয়া তা রাস্তায় নিয়ে গেছে। যাওয়ার পর ছেলে নানু বাড়ির লোক আসছে, আসি ওই ভ্যান, যে ভ্যানে আসছে ওই ভ্যানে করেই আমাকে জোর করে নিয়ে গেছে। তারপর ওইখানে আমি ওর ছেলে নানু বাড়ি ছিলাম।
তো ছেলে বলে তোমাকে ভালোবাসতো?
হ্যাঁ, ছেলে আমাকে ভালোবাসতো।
ছেলে ভালোবাসলে ওইভাবে করে?
তো সেটাই তো কথা, 2 বছর সম্পর্ক করছে, 2 বছর এত কিছু করছে, তাহলে
হ্যাঁ, লেকচার দেওয়া,
এলে মনে করো,
এখন এমন করবে কেন?
নাটক করা।
এলে মনে করো আর ফাঁদ করছে।
তুমি কি এই বাসায় কি আসছিলে এর আগে কখনো?
না, এর আগে আমি আসছিলাম, তখন আমাদের সম্পর্ক ছিল না, তখন আসছিলাম আমি।
হ্যাঁ হ্যাঁ,
এই 2 বছরের মধ্যে আসো নাই?
না না,
তো আজকে এখন এখন রাত বাজে কয়টা?
তখন সম্পর্ক ছিল না, তখন আসি দেখে গেছে।
এখন রাত বাজে কয়টা?
12:30।
এখন 12:30টাই বাজতেছে।
তা তুমি এখানে কি জন্য আসছো?
এখানে কি জন্য আসছে? আমি এখানে, আমি বাড়ি থেকে বের হচ্ছি, আমি আর বাড়ি যাবো না, আমি এখানেই থাকবো।
এখানে থাকলে কিন্তু কথা কইবে হইবে।
কোথায় তোমার বাড়িটা? সে বাড়িটা কোথায় তোমার?
আমার বাড়ি কেরানীরহাট,
তোমার বাবা মা কেউ আছে? ভাই বোন, ব্রাদার, আত্মীয় স্বজন, মামা মামি, খালা খালু?
তারা সবাই ঢাকায়।
নিয়ে এসো।
তারা সবাই ঢাকায়। কেউ আসবে নাকি?
আচ্ছা ভাগ্নে
গার্জিয়ান তো লাগবে, গার্জিয়ান লাগবে না?
হ্যাঁ, কালকে গার্জিয়ান নিয়ে আসিও, তারপর আমরা কথা বলবো।
যদি ছেলে মেয়ে ভালোবাসে তাই ওকে বার করে দেবে কেন? আমার কথা এইটা প্রশ্ন, আমার উত্তর দেন তো।
কথা বলছে না।
শুনতে বেড়ালে ক্ষেত্রে শুনিতে কি হয়, শুনবেন না হেরা হয়তো শুনবেন না এখন তো।
এখানে আমি দরজা খোলো। দরজাই খুলেছে, কথা বলে না।
এরা তো করে দেবে, ওখানে তো শুনবে না।
এখানে দরজা খোলো, দরজা খুলে দাও।
শুনি হ্যাঁ কি ঘটনা তোমার শুনবেন নেই। কি তোমার খালা মনে তার রন তোরায় তো তোরায় তোরায় অঙ্ক আমার কি
দরজা খুলে দাও।
অন্য মস্ত তোমার কেউ এই কোনো ঘটনাটা শুনি কি?
সবগুলো ঘর তালা মারি তারপর খুলবে।
আরে এমনি এমনি দুই খান সন্ধ্যা বাইক না আসলে তো দুই কোনো ঘটনাটা কি শুনি না।
দরজাটা খোলো, কয়েকটা কথা বলে চলে যাবো। খুলে দাও।
আপনার নাম কি?
আমার নাম নুসরাত জাহান আইভি।
ও, এখানে কোথায় আসছেন?
আমি যার সঙ্গে সম্পর্ক করতাম এটা তার বাড়ি।
কি নাম?
রানা।
বাবার নাম?
বাবার নাম আশরাফুল।
আর তোমার বাসা কোথায়?
আমার বাসা রানীরহাট।
ও, তো কতদিন থেকে সম্পর্ক?
2 বছর।
2 বছর। তো এত রাত্রে এখানে কেন?
আমি সকালবেলা মানে ওর বিয়ের কথা শুনছি, আজকে নাকি ওর বিয়ে হয়ে যাবে। তো আমি ওই কথা শুনে এখানে আসলাম। আমি এসে সোজা ওর ঘরে ঢুকছি, ঢোকার পর দরজা বন্ধ করে দিছি, আর ও নামাজ পড়তে গেছিলো। তারপর ওর আব্বু আমাকে অনেকবার ডাকাডাকি করছে, আমি ঘর থেকে বের হই নাই। সবাই অনেক দরজা খোলার জন্য জোর জবরদস্তি করছে, আমি দরজা খুলি নাই। তারপরে ছেলেকে ডাকে নিয়ে আসলো। আসার পর ওদের থাই লাগা জ্বালানায় থাই ভাঙছে, ভাঙার পর রডের গ্রিল ছিল, ডিলার মেশিন দিয়ে সেই গ্রিল ভাঙিয়ে তারপর ভিতরে একজনকে ঢুকাইছে। ঢোকার পরে দরজা খুলিয়ে দেয়, তারপর অনেকগুলো মানে পুরুষ মানুষ আমার গায়ে হাত দেয় নাই, ওদের অনেকগুলো মহিলা মানুষ সবাই মিলে আমাকে জোর জবরদস্তি করিয়ে তা বের করে দিছে, গালিগালাজ করিয়ে তা আমাকে রাস্তায় তুলছে। আর ছেলের নানি, মামা, ভাই ওরা ভ্যান নিয়ে আসছিল, ওই অবস্থায় আমাকে জোর করিয়ে ভ্যানে করে নিয়ে চলে গিয়েছে ওর নানা বাড়ি। তারপর আমি ওইখানেই ছিলাম।
কটার সময় ঘটনা?
হবে মানে নামাজ সময়ের ঘটনা এটা।
3টার দিকে।
মানে আমি এক কথায় 1:30টার সময় এদের বাড়িতে এসে ঢুকছি।
এখান থেকে কখন বের করে দিছে?
হবে 3টা এরকম।
আচ্ছা, তো এখন এখান থেকে কি ছেলের নানা বাড়িতে তোমাকে রাখছিল?
হ্যাঁ।
কি বলে রাখছিল ওখানে?
কি বলে রাখছে, আমাকে জোর করে ওইখানে রাখিয়ে দিছে ওরকমই। মানে আমাকে সোজা বাড়ি নিয়ে যেতে ধরছিল, তো আমি বাড়ি যাই নাই। পরে আমাকে ওইখানে নিয়ে গেল, বললো যে কোনো একটা সমাধান করবে। সেই সমাধানের বাহানা করে ছেলে অন্য জায়গায় পাঠিয়ে দিচ্ছে ওরা বিয়ে করার জন্যে।
কিভাবে জানলা যে বিয়ে করার জন্য পাঠাইছে?
আমি আগে থেকেই জানতাম যে আজকে ওদের বিয়ে, মানে আজকে ওকে বিয়ের জন্য নিয়ে যাবে। সেই ঘটনা শুনিয়ে আমি এখানে আসছি। পরে যে আমাকে নানু বাড়ি, ওর নানু বাড়ি পাঠিয়ে দিল, তারপর ওইখানে আবার খবর পাইলাম যে ও আর কি মেয়ের ছবি পাঠিয়ে দিল, বললো যে ওর নাকি বিয়ে হয়ে গেছে।
কোথায় ছবি পাঠিয়ে দিছে? কার কাছে?
ওরা ওর কেমন ভাই, মামাতো ভাইয়ের কাছে ছবি পাঠিয়ে দিছে।
আচ্ছা, তাহলে এখন কি দাবি নিয়ে তুমি এখানে আসছো?
আমি এখানে কী দাবি নিয়ে আসছি, ওরা যে মানে আমি 2 বছর সম্পর্ক করলাম, আমার সবাই জানাজানি হয়ে গেছে। এখন আমি এই মুখটা কোথায় দেখাবো? আমি এখানে আজকে আসলাম সেটাও সবাই দেখছে, আমাকে যে ওরা বের করে দিল সেটাও সবাই দেখছে, দেখেও তো কেউ প্রতিবাদ করার নাই। আমি পারতেছি না আমি আমার বাবার বাড়িতে ফিরে যাইতে, না পারতেছি এখানে থাকতে, আমি এখন কী করব।
সম্পর্কে কি হয়?
আমার খালাতো ভাই হয়।
খালাতো ভাই।